আমি জুতা পরবো।
তুমি কই যাবা সেটা আগে বলো,
আমি না ফুচকা নিয়ে, এই না আমি না ফুচকা নিতে যাবো।
ভালো করে বলো।
এই ফুচকা, ফুচকা।
ফুচকা খাইতে যাবা?
হ্যাঁ, ফুচকা খেতে।
কেন ফুচকা খাইতে হবে কেন তোমার?
না খেতে মন খেতে।
মানে সারা গেছে ওর মার সাথে, এখন ঈশান যাবে বাবার সাথে, নিয়ে যাইতেই হবে। আচ্ছা চলো,
সারা তারা যাবো দুজনকে রাত দিবে। আর তুমি কই যাও? তুই যাস না, তুই থাক।
এই বৃষ্টির মধ্যে বলে এখন ফুচকা খাইতে যাবো। আরে চল,
আবার বৃষ্টি আসবে মনে হয়। এটা কি আবার? আমার বই পেয়ে গেছি।
ভয় পেয়ে গেছ?
হ্যাঁ, বই পেয়ে গেছি। এটা গর্তে বন্ধ, বন্ধ, ভিতরে ভূত আছে। আমার বই পেয়ে গেছে। আপনি চলো রিক্সায় করে যেতে হবে।
আমরা সন্ধ্যার সময় বের হয়েছি ফুচকা খাওয়ার জন্য। ফুচকা নিলাম দোকান থেকে, ফুচকা নিলাম।
রিক্সা করে কেন যায় না? আমি তো মা খারাপ করতেছে।
দোকানে কারেন্ট নেই, অন্ধকার।
কারেন্ট নেই, অনেক অন্ধকার,
না বাবা, এই জন্য ফুচকা কিনা বাসা থেকে যাইতাছি, বাসায় যাই খাবো।
অন্ধকার, কারেন্ট নেই। ও ওখানে বাসায় কারেন্ট নেই,
এক সাইডে কারেন্ট আছে, আরেক সাইডে কারেন্ট নেই।
সেইটা আমাকে বাসা নেই। বাবা, বাবা, এখানে ফ্যানও নেই।
হুম,
ফ্যান আছে, ফ্যান ফ্যানও লেট গেছে গা,
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট নাই বাবা।
আর নেই।
হুম হুম,
এ ময়লা। বাবা, আমি তো ভালো করে দেখতে কোথায় যে ময়লা কোথায়?
চলো চলো ওই পাশে যাই।
হ্যাঁ
তুমি ফুচকা খাবা, আমি ভেলপুরি খাবো, ঠিক আছে?
হ্যাঁ,
আমি ভেলপুরি নিয়ে নিই।
আমিও যাবো
ভাই আমার দশটা ভেলপুরি দেন, পার্সেল, সব কিছু আলাদা আলাদা করে দেন।
এবার। বাবা, আমিও আমি কুলপি খাবো, আমিও
জাল দেবনি? হ্যাঁ জাল দেন। তুমি ভেলপুরি খাবা?
আমি ফুচকা খামু, বেলপুরি খামু।
ফুচকাও খাবা, ভেলপুরিও খাবা, দুইটাই খাবা?
হ্যাঁ, কেমন আছে খামু? বৃষ্টি পড়ে মালা।
ঠিক আছে। তুমি ঝাল খেতে পারবা?
হুম,
ঝাল খেতে পারবা?
ডাল তো খেতে পারে না, ডাল তো খেতে পারে না, না
মুখে হাত দে না, মুখে হাত দে না, মুখে হাত। ঝাল খেতে পারো না? ঠিক আছে, তোমার জন্য কম ঝাল নাকি?
অনেক দিন কম ডাল।
ঠিক আছে।
এই নাও।
কেমন হয়েছে? মজা?
হুম, জাল নাই।
ঝাল নাই?
আমি বোম্বাই মরিচ দিয়ে নেবো, সমস্যা নাই, তুমি খাও। আমার কাছে বোম্বাই মরিচ আছে, অনেক মজা।
কেমন হয়েছে বলো, কেমন হয়েছে বলো? মজা হয়েছে বাবা?
হুম,
বলো একটু।
ভালো আছে।
খাইছো না? টাকা দাও। খাইছো না?
টাকা আছে তোমার?
টাকা দাও।
মানি ব্যাগ নেই, আমি তো আর মানি ব্যাগ দিতে টাকা দিতে পারবো না।
মানি ব্যাগ নাই?
তুমি মানি ব্যাগ ছাড়া রাস্তা কেন আইছো?
হুম, তোমার মানি ব্যাগ নাই?
হ্যাঁ, মানি ব্যাগ ছাড়া তুমি কেন রাস্তা কেন আইছো?
হায় হায়, তাহলে তোমার এখন কি করবে? এখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও।
ময়লা এখানে।
এখানে ময়লা?
হুম,
আচ্ছা ঠিক আছে, এখানে দাঁড়াও।
এখন তোমার যদি বেড়ে বাঁধে, তুমি খাইছো, টাকা না দিলে যদি বেড়ে বাঁধে, আঙ্কেল কি করবা? হ্যাঁ
উত্তর নেই।
আঙ্কেল,
টাকা দিতে হবে না?
টাকা দিতে না? খাইছো?
এখানে
হ্যাঁ, তাহলে খাইছো কেন?
বাবার আমারটা আমার বাবার থেকে দিয়ে দিচ্ছি আমি,
বাবা টাকা দিয়ে দিবে। বাবার কাছে তো টাকা নেই।
তোমার আমি টাকা দিয়ে দিচ্ছি।
আহ, তুমি আমার টাকা দিয়ে দিছো? তুমি আমার কখন টাকা দিলে?
ওই যে এখন টাকা দিলে
এখনই দিয়ে দিছো?
কাল কাছে না, আমি তোমার কালকে দিয়ে দিছিলাম।
ও কালকে দিয়ে দিছো,
তোমার আগে দিতে তোমার তার মারছিল, তো তোমাকে টাকা দিয়ে দিছিলাম।
ঠিক আছে।
এখন কি velpuri মজা হয়েছে?
হুম
আমি খাওয়াই দেই,
এখন বেশি করে দিব।
আমি খাওয়াই দিব বাবা, আমি খাওয়াই দিই একটু, আমি খাওয়াই দিই। এই যে এইভাবে ধরে কামড় দাও।
হুম
হুম, মজা?
হুম
আবার কামড় দাও। এই তো,
হ্যাঁ,
এবার এখন তুমি ধরে ধরে খাও।
হুম
হ্যাঁ, এটা ধরো, হ্যাঁ এখানে ধরো, এখানে ধরো।
হুম হুম
এই তো, এটা ফিরে দাও।
আমি কাগজে পালাই দেই।
হ্যাঁ ভালো দাও। এই যে
তোমার তো খাওয়া শেষ হলো না, আমার তো velpuri বানানো হয়ে গেছে। হ্যাঁ, এই নাও, এটা মজা লাগে না? নাও,
বাম হাতে অভ্যাস, সব মুখে দিয়ে দিচ্ছে। শশা খুব পছন্দ করে,
এই তো বুঝতে পারো যে
ওর জন্য বাসায় শশা কাটাই যায় না, শশা কাটলেই শেষ। ঠিক আছে ঈশান, সব সব ওকে?
হুম
আচ্ছা ঈশান, তুমি লিফট চালাইতে পারো?
হ্যাঁ।
তুমি একা একাই সব পারো? বাহ, এই যে ফাঁক দিয়ে কিন্তু উপরে যাবা।
লিপ তুমি কেমন আছো? লিপ
লিফট তুমি কেমন আছো? কলিং বেল চাপ দাও। হুম, হাত দেয় না বাবা, হাত দিলে হাত কেটে যাবে। কলিং বেল চাপ দাও।
আমি কেমন?
ও তুমি তুমি লাগুর পাও না?
না না, আমি
আচ্ছা আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও।
তোমার তোমার উপর দিয়ে দিল। আরেকবার দিলে তো পাখি নষ্ট হয়ে যাবে।
জুতা খুলে দাও, জুতা খোলো। আমরা দুজনেই খাবো, তোমাদেরকে দিব না। সারা জুতাটা খুলে দে তোর।
না দিলে
চলে আসলাম, বৃষ্টির মধ্যে গেছি, কেদা মেদা ভাল লাগে না বাইরে।
মেয়ের ভালো নাই না গো।
না গো।
তোর নেই আমার যাই
সবাইকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সবাইকে শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যার সময় velpuri খাইতেছি।
ভয় খাম
নারা ফুচকা খেয়েছে, তার জন্য ঈশান দাবি করলো যে আমাকে ফুচকা খাইতে নিজে নিয়ে যেতে হবে। ওরা আমি নিয়ে গেলাম, ও গেছে মার সাথে, ঈশান আবার গেছে আমার সাথে, নিয়ে যাইতেই হবে।
পাগল না, ওর মোবাইল আছে না।
কথা শোনো বাবা, যেন আমি না মরিচ দিয়ে আমি কই কি আমি না লাল মরিচ আমি খেয়ারি দিবি জানো।
হুম এই যে নাও, এই যে নাও, খাইতে পারলে খাও।
কামের তা নেই, এটা নেই।
কীরকম খাইতে?
মজা।
এদিকে আবার যেটা এত বন্ধ, এটাই আসল কাহিনী।
টেস্ট।
আর মা জানাও না থাকবো।
খাসে
ঈশান,
খাসে বাবা
নিয়ে যাও, না হুম যাও।
ঈশান এদিকে আয়।
ঈশান আমাদের সাথে ভিডিওতে থাকবোই। আরে টক দিয়ে দিয়ে লুপ দিয়ে ফেলছি, ঝাল আছে রে। হ্যাঁ নে,
খাসি এত টক খেলে পেট ব্যথা করবো রে।
পেট বললে আর খাইও না, ঠিক আছে? এগুলো বেশি খাওয়া ভালো না, বেশি
ঈশান মেল
পড়বা না তো
হাতে ধরে খাও।
তো টেবিলে খাই।
পরে পরে একটা বাটি নিয়ে আসো তাহলে, বাটি ধরবা।
এই বাড়ি বেশ বড় বাড়ি
হুম, বমে মুখ দিছে, এই জন্য তো ঝাল। সারা কটা খাইছ?
দুইটা।
এটা খাইও না, পেট ব্যথা করে, এটা ঝাল বসে। এই যে মোমের মরিচ দিছে, আমি তো দেখি নাই।
কেরাম বলে শুনবো, বড় হয়নি আমি তুলে দেবো, তাই না?
নাগা মরিচ দিছে,
তোমরা পারলে তোমরা
আমি কিন্তু বলি নাই দিতে, তাও দিছে। আমার কাছে ঝাল হবো নাকি? আমি দেন ঝাল, সমস্যা নেই, বেশি করে দিয়ে দিছে। কিন্তু বেশি ঝাল খাওয়া তো ঠিক না।
বিকাশ দিকে টাকা পাঠাই দিকে ওন দিকে দুই তিন হাজার করে টাকা রেখে দেয়, তাই না? তারপর ওন দিকে রেখে দেয়, জমানোর জায়গা পায় না, টিয়া জমায় রে, টিয়া জমায়, কামাই মনে করো কামাই করে করে টিয়া জমায় জমায় পোলা, বুঝো নাই? ব্যবসা ভালো, কেউ কেউ মধ্যে কম না ব্যবসায়ী।
মা খাচ্ছে।
এই শান নাই, এই নাই,
খেস না সারা, আমার খেতে কষ্ট হয়েছে
সবাই খালি রেখে দেয়, বাবার কাছে করে বাবা রাখে, রেখে
তা দিল কে? তারা একটু আছে।
রাখতে রাখতে যায়।
আগে খাচ্ছে, খাচ্ছে।
এই শান কি জানি দেই, কি জানি ফুলান দিয়ে তুমি খালি
সারা রে,
কি?
তোমরা নিবে না, বাচ্চা না
প্রচুর ঝাল।
হ্যাঁ, এখন খাচ্ছে
নিবে না।
খাচ্ছে খাচ্ছে।
প্রতি বছর না তোমার শীতের কাপড়ের দরকার হয়, একটা দুইটা শীতের কাপড় কিনে।
জিভে বড় পড়ে গেল গালে।
সারা জল খাও, যাও
ঈশান
খাচ্ছে খাচ্ছে।
দাঁড়াও।
ভালাই
হুম,
বিরু শেষ।
হ্যাঁ, সত্যি
থাকো এই শান এই এত টক খেয়ে পেট খারাপ হইব তো।
পুরো জায়গা
আহ,
এখান থেকে একটু নিয়ে নে, এখান থেকে দাও।
এই যে যাও।
হুম।
বাপরে বাপ, ঝাল।